4 নং ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত 5 নম্বর ওয়ার্ডের যে কর্মী সভা, এই কর্মী সভায় উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজশাহী জেলা শাখার আহ্বায়ক আমার প্রাণপ্রিয় নেতা আবু সাহেব চাঁদ ভাই, উপস্থিত আছেন বিশেষ অতিথি জনাব ফখরুল ইসলাম বাবুল ভাই, আরো উপস্থিত আছেন সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আশরাফুল ইসলাম মলিন ভাই, উপস্থিত আছেন 4 নং মণিগ্রাম ইউনিয়ন বিএনপির সভাপতি আমার শ্রদ্ধেয় ভাই হেলাল উদ্দিন রেল, উপস্থিত আছেন মণিগ্রাম ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল সামাদ মুকুল ভাই, উপস্থিত আছেন মণিগ্রাম ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক সাইদুল ইসলাম কালু ভাই সহ আমার বিভিন্ন 9 নম্বর ওয়ার্ড পর্যন্ত যেসব নেতৃবর্গ আছে এবং অন্যান্য কর্মী সকলকে আমার জানাই আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আমি বলতে চাই যে প্রথমে 5 নম্বর ওয়ার্ডে কর্মী সভা হওয়ার জন্য আমি নিজেকে আনন্দিত মনে করছি, কারণ এখান থেকে আমরা নির্বাচনী প্রচারণা চালাতে পারবো, জনগণের মাঝে যেতে পারবো, ভোট দেওয়ার জন্য উদ্বোধন করতে পারবো। কিন্তু আমি দুঃখের সহিত বলছি যে 2008 সালে জাতীয় নির্বাচনের পরে এমন কিছু আমাদের বিএনপি নেতাবর্গ ছিল যারা সর্বক্ষণ স্থানীয় নির্বাচন, উপজেলা নির্বাচন, এমপি নির্বাচন নৌকায় ভোট দিয়েছে। আমি এদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমার নেতা আবু সাহেব চাঁদ ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এদের যেন প্রথম সারিতে কোনো সুযোগ না হয়। আমি বলতে চাই যে যারা এই আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে তাদের দৃষ্টির একটু বাইরে রেখে যারা 2005 আগস্টের আগে যাদের হলো আন্দোলন সংগ্রামে পাওয়া গেছে, যারা সব সময় নিজের জীবন বিসর্জন দিয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে, তাদের জায়গাটা অবশ্যই প্রথম সারিতে রাখবেন। এটা আমি আহ্বান জানাচ্ছি আমার জেলা আবু সাহেব চাঁদ ভাইয়ের প্রতি। আমি বলতে চাই, এক মুরব্বী লোক কোন একদিন বলেছিল যে তার বউ মারা গেছে, সে জাতীয় নির্বাচনে ভোট দেওয়ার জন্য গেছে। তখন তিনি স্লিপ চেয়ে বলেছেন যে চাচা আপনি চলে যান, আপনার ভোটটা হয়ে গেছে। আমি বলতে চাই, ওই চাচা যখন বললো যে তাহলে আমার বইয়ের এরা স্লিপটা দাও তো, তখন বললেন যে আপনার বইয়ের ভোটটাও হয়ে গেছে। চাচা দুঃখের সহিত বললো যে এতদিন পরে আমার ভোট আসলো, আমার সঙ্গে দেখাও করলো না। আমি বলতে চাই যে মণিগ্রাম ইউনিয়নে যেগুলো আন্দোলন সংগ্রাম হয়েছে সেখানে অনেক অত্যাচার হয়েছে আমাদের সাধারণ সম্পাদক আব্দুল সামাদ মুকুল ভাইয়ের প্রতি। যে সময় তিনি আন্দোলন, পিকেটিং, মিছিল মিটিং করেছে, মশাল মিছিল করেছে, সেই সময় তার প্রতি যে মামলা হয়েছিল, তখন সে মাসের পর মাস, দিনের পর দিন ঝাড়ে জঙ্গলে বসবাস করেছে। আমাদের এমন একটা কিছু লোকজন আছে কতিপয়, তারা হলো আনন্দ উল্লাস করেছে যে তার ঠিকই হয়েছে। আবার কোন কোন ব্যক্তি বলেছে যে আমরা তো ঘরে বসে থেকে আন্দোলন প্রক্রিয়া করছি। এরকম যাদের মনোভাব আছে তাদের প্রতি আপনি একটু দৃষ্টি দেবেন, প্রয়োজনে বিভিন্ন ইউনিয়নে খোঁজ খবর নেবেন। আমি বলতে চাই, আমার যে 9টা আমাদের ইউনিয়নে যে 9টা ওয়ার্ড আছে, আমি সকল নেতৃবর্গের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমরা আওয়ামী লীগের মতো এই দিনের ভোট রাত্রে দিতে চাই না। আমরা জনগণের কাছে যাব, জনগণকে বলবো, বুঝাবো, আমাদের নেতা আবু সাইদ চাঁদ ভাই যদি মনোনয়ন পায় তাকে বিপুল ভোটে জয়ী করার জন্য আমরা এই মণিগ্রাম ইউনিয়নবাসীর পক্ষ থেকে তাকে সাধুবাদ জানাবো। আমি বলতে চাই, মণিগ্রাম ইউনিয়নের মাটি বিএনপির ঘাঁটি। এই আশাবাদ ব্যক্ত করে আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।